পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম হল সফলা একাদশী। বন্ধুরা, আপনারা কিছু করুন কি না করুন, এই সফলা একাদশীর ব্রতকথা একবার হলেও শ্রবণ করুন। ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই তিথির মাহাত্ম্য বর্ণিত হয়েছে। এই একাদশীর মাহাত্ম্য কথা, ব্রতকথা আপনারা শ্রবণ করলেই আপনাদের সকল দুঃখ দূর হবে, আপনাদের পরিবারের কল্যাণ হবে। চলুন দেখে নেওয়া যাক সফলা একাদশী তিথি ডিসেম্বরের কোন তারিখে পড়েছে। সফলা একাদশী ব্রত সারা বিশ্বের সকল স্থানে পালন করতে হবে ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ বৃহস্পতিবার। শুধুমাত্র অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডে এই ব্রত পালন করতে হবে সাতাশে ডিসেম্বর। এছাড়া সারা পৃথিবীর বাদবাকি সকল স্থানেই ব্রত পালন করতে হবে ছাব্বিশে ডিসেম্বর বৃহস্পতিবার। তো আপনারা সকলেই অবশ্যই এই সফলা একাদশী ব্রত নিষ্ঠা সহকারে পালন করবেন এবং যারা এই ব্রত পালন করবেন তাদের মানব জীবন অবশ্যই সফল হবে। কারণ এই ব্রতের নামকরণ থেকেই আমরা দেখতে পাচ্ছি যে সফলা একাদশী ব্রত আপনার সকল মনোবাসনা, আপনার সকল অভিলাষ পূর্ণ করবে। সফলা একাদশীর মাহাত্ম্য কথা। শাস্ত্র মতে সফলা একাদশীর ব্রত বিশেষ গুরুত্ব রয়েছে। সফলা একাদশীর দিনে ভগবান বিষ্ণুর উপাসনার পাশাপাশি তুলসী পুজো এবং প্রদীপ দানের অত্যন্ত গুরুত্ব রয়েছে। কথিত আছে, সফলা একাদশীর ব্রত করলে সাধকের সমস্ত পাপ দূর হয় এবং আত্মা পবিত্র হয়। সফলা একাদশী ব্রত পালন ও তপস্যা করলে ভক্তদের সকল মনোবাঞ্ছনা পূর্ণ হয়। বন্ধুরা, আপনারা এই দিন বেশি বেশি করে শাস্ত্র পাঠ করবেন, শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ করবেন এবং সফলা একাদশী ব্রত মাহাত্ম্য কথা অবশ্যই পাঠ করবেন এবং আপনারা অতি অবশ্যই তুলসী পুজো করবেন, তুলসী গাছে জল দান করবেন এবং কিছু করুন কি না করুন অতি অবশ্যই সন্ধ্যাবেলা তুলসী মঞ্চে এবং ঠাকুর ঘরে এবং আপনার সদর দরজায় অবশ্যই দুটি করে প্রদীপ প্রজ্বলন করবেন। এর ফলে আপনাদের জীবনের সমস্ত অন্ধকার দূর হবে এবং সূর্যের আলোর মতো আপনাদের জীবন উজ্জ্বলিত হবে। তবে আসুন বন্ধুরা, আজকের এই সফলা একাদশীর ব্রত কথাটি আমরা সবাই মিলে শ্রবণ করি। তবে তার আগে আপনাদের সকলকে সুস্বাগতম জানাই আমাদের এই ইউটিউব চ্যানেল বং পজিটিভে। আশা করি ঈশ্বরের আশীর্বাদে আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আপনারা এই সফলা একাদশীর মাহাত্ম্য কথা খুবই মনোযোগ সহকারে শুনবেন। এর ফলে আপনাদের সকল দুঃখ দারিদ্রতা দূর হবে, পরিবারের কল্যাণ হবে। এবং এই ভিডিওটির শেষে যদি আপনারা একটু উপকৃত হয়ে থাকেন তবে অতি অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করেই যাবেন এবং কমেন্টে হরে কৃষ্ণ জয় রাধে রাধে লিখেই যাবেন এবং আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবকে এই ভিডিওটি শেয়ার করে দেবেন। এর ফলে ওনারাও উপকৃত হবেন এবং আপনাকেই ধন্যবাদ জানাবেন। এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশানে ক্লিক করে দিন। এর ফলে এইরকমই উপকারী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তবে আসুন বন্ধুরা, আজকের এই সফলা একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করা যাক। যুধিষ্ঠির বললেন, হে প্রভু, পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম, বিধি এবং পূজ্য দেবতা বিষয়ে আমার কৌতূহল নিবারণ করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনার প্রতি স্নেহবশত এই ব্রতকথা বিষয়ে বলছি। এই ব্রত আমাকে যেরকম সন্তুষ্ট করে, বহু দান দক্ষিণাযুক্ত যজ্ঞাদি দ্বারা আমি সেই রকম সন্তুষ্ট হই না। তাই যত্ন সহকারে এই ব্রত পালন করা কর্তব্য। পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম সফলা একাদশী। নাগদের মধ্যে যেমন শেষনাগ, পক্ষীদের মধ্যে গরুড়, মনুষ্যদের মধ্যে ব্রাহ্মণ, দেবতাদের মধ্যে নারায়ণ সর্বশ্রেষ্ঠ, তেমনি সকল ব্রতের মধ্যে একাদশী ব্রতই সর্বশ্রেষ্ঠ। হে মহারাজ, যারা এই ব্রত পালন করেন তারা আমার অত্যন্ত প্রিয়। তাদের এ জগতে ধনলাভ এবং পরজগতে মুক্তি লাভ হয়। হাজার হাজার বছর তপস্যায় যে ফল লাভ হয় না, একমাত্র সফলা একাদশীতে রাত্রি জাগরণের ফলে তা অনায়াসে প্রাপ্ত হয়ে যায়। মহিষ্মত নামে এক রাজা প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন। রাজার চারজন পুত্র ছিল, কিন্তু তার জ্যেষ্ঠ পুত্র লুম্ভক সর্বদাই পরস্ত্রী গমন, মদ্যপান প্রভৃত অসৎ কার্যে রত ছিল। সে সর্বক্ষণ ব্রাহ্মণ, বৈষ্ণব ও দেবতাদের নিন্দা করত। পুত্রের এই আচরণে ক্রুদ্ধ হয়ে রাজা তাকে রাজ্য থেকে বার করে দিলেন। স্ত্রী, পুত্র, পিতা, মাতা, আত্মীয় স্বজন পরিত্যক্ত হয়ে সে এক গভীর বনে প্রবেশ করল। সেখানে কখনো জীব হত্যা বা কখনো চুরি করে জীবন ধারণ করতে লাগল। কিছুদিন পরে একদিন সে নগরে প্রহরীদের কাছে ধরা পড়ল, কিন্তু রাজপুত্র বলে সেই অপরাধ থেকে সে মুক্তি পেল। পুনরায় সে বনে ফিরে গিয়ে জীব হত্যা ও ফলমূল আহার করে দিন যাপন করতে লাগলো। ওই বনে বহু বছরের পুরনো একটি বিশাল অশ্বত্থ বৃক্ষ ছিল। সেখানে ভগবান শ্রী বাসুদেব বিরাজমান বলে বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত হয়েছে। সেই বৃক্ষতলে পাপ বুদ্ধি লুম্ভক বাস করত। বহুদিন পর তার পুনর্জন্মের কোনো এক ফলে সে পৌষ মাসের দশমী দিনে কেবল ফল আহারে দিন অতিবাহিত করল। কিন্তু রাত্রিতে অসহ্য শীতের প্রকোপে সে মৃতপ্রায় হয়ে রাত্রি যাপন করল। পরদিন সূর্য উদয় হলেও সে অচেতন হয়েই পড়ে রইল। দুপুরের দিকে তার চেতনা ফিরল। ক্ষুধা নিবারণের জন্য সে অতি কষ্টে কিছু ফল সংগ্রহ করল। এরপর সেই বৃক্ষতলে এসে পুনরায় বিশ্রাম করতে থাকলো। রাত্রিতে খাদ্যাভাবে সে দুর্বল হয়ে পড়ল। সে প্রাণ রক্ষার্থে ঈশ্বরের উদ্দেশ্যে ফলগুলি নিয়ে, হে ভগবান, আমার কি গতি হবে বলে অশ্রুপাত করতে করতে সেই বৃক্ষমূলে, হে লক্ষ্মীপতি নারায়ণ, আপনি প্রসন্ন হন বলে নিবেদন করল। এইভাবে সে অনাহারেও অনিদ্রায় সে রাত্রি যাপন করল। ভগবান নারায়ণ সেই পাপী লুম্ভকের রাত্রি জাগরণকে একাদশীর জাগরণ এবং ফল অর্পণকে পূজা বলে গ্রহণ করলেন। এইভাবে অজ্ঞাতসারে লুম্ভকের সফলা একাদশী ব্রত পালন হয়ে গেল। প্রাতকালে আকাশে বৈদ্যবাণী হল, হে পুত্র, তুমি সফলা ব্রতের পুণ্য প্রভাবে রাজ্য প্রাপ্ত করলে। সেই দৈববাণী শোনা মাত্র লুম্ভক দিব্যরূপ লাভ করল। তার পাপবুদ্ধি দূর হল। সে পুনরায় নিষ্কণ্ঠ রাজ্য লাভ করল। স্ত্রী পুত্র সহ কিছুকাল রাজ্যসুখ ভোগের পর পুত্রের ওপর রাজ্যভার দিয়ে সে সন্ন্যাস আশ্রম গ্রহণ করল। অবশেষে মৃত্যুকালে সে অশোক অভয় ভগবানের কাছে ফিরে গেল। হে মহারাজ, এভাবে সফলা একাদশী যিনি পালন করেন তিনি জাগতিক সুখ ও পরে মুক্তি লাভ করেন। এই ব্রতে যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য, তাদের জন্ম সার্থক, এতে কোনো সন্দেহ নেই। এই ব্রত মাহাত্ম্য পাঠ ও শ্রবণে মানুষের রাজসূয় যজ্ঞের ফল লাভ হয়। বন্ধুরা, এই ছিল সফলা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। আমি আশা করব বন্ধুরা, আপনারা সকলেই এই ব্রত মাহাত্ম্য কথা অতি শ্রদ্ধাপূর্বক মনোযোগ সহকারে শ্রবণ করেছেন এবং এর ফলে আপনাদের অনেক উপকার হবে। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এবং পুনরায় বলছি, আপনারা এই ভিডিওটিকে যদি এখনও লাইক না করে থাকেন তবে একটি লাইক করেই দেবেন এবং কমেন্টে হরে কৃষ্ণ জয় রাধে রাধে লিখেই যাবেন।
আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইবও করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন। এর ফলে এইরকমই উপকারী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে এবং আপনারা সকলে ঈশ্বরের নামগান করতে থাকবেন। জয় শ্রীকৃষ্ণের জয়, জয় রাধে রাধে।